ছেলেবেলার স্মৃতির মধ্যে কিছু কিছু প্রিয় জায়গা থাকে যেগুলো সারা জীবন মনের মধ্যে রয়ে যায়। আপনাদের সকলেরই অবশ্যই আছে। সেই রকমই আমারও ছেলেবেলার স্মৃতির একটি প্রিয় জায়গা আজ আপনাদের নিয়ে যাচ্ছি। সেখানে আমার ছেলেবেলার অনেক স্মৃতি আছে। সেটা হচ্ছে আমার বড় পিসির বাড়ি। এখনকার বাস্তব জীবনে সবাই কাজে ব্যস্ত, আমিও কাজে ব্যস্ত, কিন্তু সেই জায়গাটার নাম শুনলেই মনটা ভালো হয়ে যায়, কারণ আমার বড় পিসি আমার মনের অনেক কাছে আছে।
গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর আজ দুপুরবেলা খাওয়া দাওয়া করি রেডি হয়ে গেছি, একটা জায়গায় বেরোবো। রে বাবারি, আসতে দেখ এক্ষুনি পড়ে যাচ্ছিল রে। তো আজ দুপুরেই খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, বাপ্পার পিসিমণির বাড়ি যাব। বাপ্পার পিসিমণির খুব শরীরটা খারাপ, তো খবর পেয়েছি আমরা, সেই জন্য বেরোচ্ছি। আমি যাব, বাপ্পা যাবে, বউয়া ননদরা যাবে, শাশুড়ি মা যাবে, বাবা যাবে, সবাই যাবে। আর সবাই রেডি হয়ে গেছে, এখানে ওর বাবা। আর এই যে আমাদের বর্ষারানী, হাই করে দাও, হাই। আর এই যে হাই করে দাও। এই যে আমাদের ভদ্রমহিলা ঘরের ভেতরে ছাতা নিয়ে ঘুরু ঘুরু করছে। ছাতা নিয়ে রাস্তায় যা, ছাতা কি ঘরের ভেতরের জন্য?
আর বাইরে কিছু নেই তো?
না, বাইরে গাড়িটা আছে। এই যে মা রেডি, মনিও রেডি, মনিও রেডি হয়ে চলে এসেছে। গাড়ি বের করেছে, তুমি ছাতা দাও। আরো ছাতা নেবে বলে ডাকছে ওকে। এই যে ও ছাতা নেবে আর ও ছাতা দেবে না, ও মজা পেয়ে গেছে।
তোমাকে একটা কিনে দেবো, দাও দাও দাও।
আরে কি নেবে না রে বুনু, দেখ না এক্ষুনি খিদিয়ে দেবে। দাঁড়া না,
খেতে থাকবে
বুনু পড়ে যাবে।
2:22 বাজছে আর সব বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। বর্ষার সামনে,
নে, বসো দাও।
আর আমাদের ননা এখানে, মা আর মনি আছে ওপাশে।
রোদ। টুকি
তো বললো।
বর্ষার
এই যে আমরা সবাই বেরিয়ে পড়লাম, সামনে সামনে তিনজন আর পিছনে চারজন।
আমরা বেরিয়ে পড়েছি।
বল
চলো
1 2 3 start. 1
চলো।
let's go.
2 1 2 বেরিয়ে পড়েছি আমরা, বেরিয়ে পড়েছি আমরা, বেরিয়ে পড়েছি আমরা, বেরিয়ে পড়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, সন্ধ্যা করে চলে যা, নাহলে উল্টে পড়ে যাবি সেটা সামনে।
স্টার্ট। কেন
এ কেমন বসে আছে।
আমরা বেরিয়ে পড়েছি, আমরা বেরিয়ে পড়েছি।
ব্রেক মারলে এইখানটা ওরম না, এরম করে ঘুরিয়ে।
আমরা বেরিয়ে পড়েছি।
আমরা যে জায়গাটায় যাচ্ছি জায়গাটি হচ্ছে মগরার চন্দ্রহাটি। চলুন আমার পিসির বাড়ি থেকে আপনাদের ঘুরিয়ে আনি। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি কেউ ফেসবুক থেকে দেখছেন তাহলে তারা অবশ্যই ফলো করবেন আমার প্রোফাইলটা।
ঘোরা ওদিকে, ঘোরা, এটা ঘোরা, ওটা ঘোরা।
বাবা নামলো একবার এখানে। এখানে একটা মসজিদ, খুব নাম করা মসজিদ এটা।
নদী নদী
এই দেখো এইখানে রয়েছে, এইখানে
এখানে প্রতিটা গাড়ি এখানে দান করে যায়।
নদী নদী নদী।
আর এই যে ভদ্রমহিলা আমাদের উঁকি মেরে বাইরে থেকে দেখছেন।
আমরা একটু দাঁড়িয়েছি মিষ্টি নেওয়ার জন্য। এখানে একটা মিষ্টির দোকানে মিষ্টি নিচ্ছি। এটা মগরা বাগাটি কলেজের কাছাকাছি জায়গা। এই রেলওয়ে ক্রসিংটা আছে দেখবে। তো কি নেবে দেখো,
সন্দেশ, সুগার ফ্রি সন্দেশ নেবে নাকি?
সন্দেশ নিতে। বাহ, খুব সুন্দর।
ড্রেসটা সাজিয়েছে, বিয়ের মরশুম আছে তো।
6 পিস।
ও এখানে এসে খেলতে আরম্ভ করে দিয়েছে।
আমি ইয়েটাও তো আনতে ভুলে গেলাম।
না 10 টাকা নেই খুচরো,
10 টাকা খুচরো নেই কাকু, 10 টাকা একটা ইয়ে দিয়ে দিন।
10 টাকা খুচরো থাকলে বিয়ে হতো, 10 টাকা কি
ওই দেখো, ওই দেখো, জুতোটা পরাওনি ওকে?
না।
চলো,
খেলো।
অনেকদিন পর বাইরে বেরিয়েছে তো, তো মিষ্টি কেনা হয়ে গেল। আজকে অনেক দিন পর যাচ্ছি, আজকে অনেক দিন পর মা আমার পিসির বাড়ি যাচ্ছি, আমার বড় পিসির বাড়ি। সেই আমার পিসি বাড়িতে এসেছিল, আমাদের বাড়িতে এসেছিল মেয়েটার অন্নপ্রাশনের সময়। আমার ব্লগেও আছে আমার পিসি। আজকে পিসির বাড়ি যাচ্ছি, পিসির শরীরটা একটু খারাপ, তাই জন্য যাচ্ছি। আর যাওয়াই হয় না, কাজকর্মের জন্য যাওয়াই হয় না কোথাও। তো চলুন যাওয়া যাক।
ബീഡി ബീഡി ഒരു 18 പിടിക്കാം. ബീഡി ബീഡി ബീഡി.
এখানটা আমার মেজো জেঠু কাজ করতো।
ডান দিকে রাস্তা আছে দেখবি।
আচ্ছা,
বাবা আবার সেই গলির রাস্তা চলে এলো।
পেছন দিক দিয়ে।
এটা পেছন দিক দিয়ে, ভেতর আমরা ভেতরে ঢুকেছিলাম এখানে, দিয়ে ভেতর দিয়ে গেছিলাম কোয়ার্টারে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে আরো সুন্দর কোয়ার্টারের ভেতরে।
কোয়ার্টারে ফোন ফোন কিছু অ্যালাউ নেই, মানে ভিডিওগ্রাফি কি জানি
এলাও নে না।
মনে হয়।
মাঠে ওই
আমি তো সব নীল রঙের দেওয়াল। এই রে, এখানটা তো ভাঙা গো। তো আমার পিসি বাড়ি চলে এসেছি। আগে ছোটবেলায় এখানেই আমার সময় কাটতো বেশিরভাগ সময়, এখানেই প্রায় সপ্তাহে 2-3 দিন থাকতাম। সেই জায়গা, এই দরজাটা নতুন করেছে, আগেতে নাহলে এই দরজা দিয়ে ঢুকতাম। তো বাড়ি ঘর একটু নতুন হয়েছে। বাহ, চলো আমি পিসির বাড়িতে এসেছি, প্রায় অনেক দিন পরই এলাম, অনেকদিন পরে এলাম।
হ্যাঁ, ও যাবার জন্য বসে আছে।
আমার গেছলো, আমার পিসি গেছলো আমার মেয়ের অন্নপ্রাশনে, মানে মামি তো,
দাঁড়া মামি মামি, যাও যাও যাও।
পিসি
এই যে পিসি, আমার পিসি, এটা আমার পিসি।
না পিসি হবে ওটা,
তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, আমি নিয়ে যাব দোলের সময়।
এটা পিসি নাই, ওটা বড় মা হবে।
সবাই মিলে আনন্দ, ঠিক আছে?
কিছু হবে। এই জেঠু আর বড়মা আর এটা দিদি, দিদি
খাওয়া দাওয়া করবে এবার ঠিক মতো। এই ঘরটা আগেতে এই ঘরটায় থাকতাম যখন ছোটবেলা আসতাম। এই যে পুরনো সেমই আছে যেরকম ছিল। এখানে একটা বাগান আছে, এই যে পেছনটা। এ কোথায় যাচ্ছিস তুই?
বাগান।
এখানে একটা বাগান আছে, আগে তো এখানে আসতাম।
দুধের বোতলটা নিয়ে নাও, ধুয়ে নিতে হবে, ওকে আবার খাওয়াতে হবে। ও বাবা তার মেয়েতে খেলা করবে কোথায়, বাবা তার মেয়েতে ইয়ে করছে। আরে
এই আসতে চলে এসো, চলে এসো, এদিকে চলে এসো, আমার কাছে এসো।
ডাকি নিয়ে আই
এই আবার গেছে,
দেখ
এই এখানে পড়লে না মাথা ফাতা ফাটবে।
ওকে ধরিস না তাহলে ও কিচ্ছু হবে না।
ওকে ওকে ধরিস না, পড়বে না ও। হ্যাঁ ওটা তুলতে যাচ্ছে।
বাহু বলি
কেমন শক্তি হয়ে গেছে রে,
কি হয়ে গেছে বলতো বুনুর?
শক্তি হয়ে গেছে।
শক্তি শক্তি হয়ে গেছে।
শক্তি। গাছটায় কত এঁচড় হয়েছে।
দেখো দেখো ফালতু চেল্লাচ্ছে, দেখো কি হয়েছে তোর, কি হয়েছে, কি করবি, কি করবি তুই, কি করবি, কি করবি বল, কি করবি?
হাত চিপটাবে,
গাড়িতে আমি যেটুকুনি বসে এসেছি, আর আমাকে এখানে এসে আর এরা দুজনা বসতে দেয়নি। এরা দুজনা বলা ভুল, ও যদিও বা বসছে, আমার বাটখারাটা একদম বসছে না, এত বদমাইশ করছে।
বদমাইশি করছে, আর বদমাইশিটা কমছে।
আমি এখানে ছুটে বেড়াচ্ছি। এই যে ডাকছে দেখো, পিসি কি বলছে দেখো, পিসিমা কি বলছে।
এই লাফাবি না। হ্যাঁ বলো বলো। আমরা শুনুন, আমি আবার আসবো, তুমি সুস্থ হও তাড়াতাড়ি, আমি আবার আসবো, এসে আমি তোকে নিয়ে যাবো। আর এখন খাওয়া দাওয়া একটু করো ঠিক মতো।
হুম,
আর আগে আগে মানে যখন আসতাম পিসির বাড়িতে, প্রায় আসতাম, তখনকার যেমন ছিল সেই ঘরটা সেরকমই আছে প্রায়।
ওই ইয়েতে বার করেছো ব্যাগগুলো
এত সুন্দর ঠান্ডা আগেকার ঘর তো।
গাড়িতে দেখছি ওই জল খাওয়াতে পারে।
দেখুন ঘরের এই যে কড়িবর্গা আছে, এইটার জন্যই যতই গরম হোক, যত গরম বাইরে থাকবে ঘরটা অত গরম থাকবে না, ঠান্ডা থাকবে।
আর এখন ঘরটা ঠান্ডা, আটকাবে ওকে।
ও তো কোলে যেতে চাইছে না।
পূজা প্রথম এলো এই বাড়িতে, ফার্স্ট এলো।
হ্যাঁ, আমার ফার্স্ট প্রথম। দাও না চাবিটা, একটু জল আনবে।
তো এখন প্রায় 5টা, 5:30 বাজছে, আর এবার আমরা বেরোবো।
বাবাও একা আর ও একা।
ও বেশি তাহলে চললাম। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি সুস্থ হও, আমি তোমাকে নিয়ে যাব বাড়িতে, দুদিন থেকে আসবে।
হ্যাঁ,
হ্যাঁ,
শোন না, তোর তো গাড়ি আছে।
গাড়ি আছে, আমি তো দু চাকা চালাই না তো।
ও চালাতে পারে না এখন,
আমি দু চাকা চালাতে পারতাম, এখন আর চালাই না, ভয় পাই,
ভয় পাই।
এখন ভয় পাই।
ভয় লাগে, সেই জন্য তো চালাই না।
আগে এসছে তো
আগে এসেছিলাম স্কুটি নিয়ে, এখন আর পারে না, এখন পারে না।
মা আর বাবা চলে আসতো।
আমি তোমাকে নিয়ে যাবো, চিন্তা করো না, নিয়ে যাবো, ওখানে দুদিন থেকে আসবে।
মামা আসছি পিসি।
তুমি সুস্থ হও আগে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যাবি।
হ্যাঁ, আমি নিয়ে আসবো।
এ পূজা,
হ্যাঁ
এটা হচ্ছে আমার দিদি, একটা দিদি, আর এটা হচ্ছে আমার বৌদি, আমার বৌদি।
আসছি। হ্যাঁ।
আমার বড় পিসিমণি আমাকে খুব ভালোবাসে, আমিও আমার বড় পিসিমণিকে খুব ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ।
তাই ফেরার সময় মনটা একটু খারাপ হয়ে গেল। তো আমরা এবার বেরোচ্ছি। এখন প্রায় 6:30 বাজছে। আমরা পিসির বাড়ি থেকে অনেকক্ষণ বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার প্রোফাইলটা অবশ্যই ফলো করবেন। তো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।